প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি নিয়ে এসেছি আইসিটির একটি গুরুত্বপূর্ণ ক্লাস, যেটিতে বলা হয়েছে মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডারকে বাস্তবায়ন। আমরা সমীকরণ গঠন করব শতক সারণী থেকে এবং এই সমীকরণ দেখে বাস্তবায়ন করব মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডারকে। তাহলে চলো আমরা এই শতক সারণীটির আউটপুট বের করি। যেহেতু আমাদের ফুল অ্যাডার বলা হয়েছে, আমরা জানি ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট সংখ্যা হচ্ছে 3টি এবং আউটপুট সংখ্যা হচ্ছে 2টি, যার জন্য আমি ইনপুট নিয়েছি 3টি, এ বি সি আই এবং আউটপুট 2টি, একটি হচ্ছে এস আর একটি হচ্ছে সি জিরো। তাহলে আমাদের গড় হবে টোটাল 8টি, ওরা 8টি গড় অঙ্কন করে নিলাম, এ বি সি আই। তাহলে আমাদের এটা শেষ হচ্ছে সি I A. আমি এখানে লিখব 0, তারপর লিখব 1, 0 1 0 1 0 1, তারপরে হবে ডাবল। এখন এখানে হবে 2টি 0 2টি 1 2টি 0 2টি 1, তারপরে হবে এই 2 এর ডাবল 4টি 0 4টি 1।
তা আগে হারি স্যার বুঝে বুঝে।
এখন এখানে এসতে বোঝানো হয়েছে যোগফল, তাহলে আমরা 3টা 0 যদি যোগ করি তাহলে যোগফল কিন্তু জিরো পাবে, হাতে কিছু থাকবে না, যার জন্য আমরা জিরোই লিখব। আবার এখানে এই 3 ইনপুটের মধ্যে একটি হচ্ছে 1, যার জন্য আমি লিখতে পারি যোগফল 1 এবং হাতে আছে আমাদের 0, কারণ হাতে কিছু নেই বিধায় আমরা 0 লিখব। তারপরটিতে দেখতে পাচ্ছি একটি ইনপুট 1, তাহলে আমাদের যোগফল হচ্ছে 1 এবং হাতে থাকবে আমাদের 0। এইখানে আমাদের দুইটি ইনপুট হচ্ছে আমাদের 1, তাহলে দুইটি ইনপুট যদি 1 হয় তাহলে বাইনারিতে এটা হয়ে যাবে 10, কারণ 1 আর 1 যোগ করলে বাইনারিতে হয়ে যায় 10। আমরা লিখবো 10-এ 0 এবং হাতে রাখবো 1, এখানে লিখবো 10-এ 0, হাতে থাকবে 1। সেমভাবে এখানেও দেখতে পাচ্ছি একটি ইনপুট 1, তাহলে আমি যোগফল হিসেবে লিখবো 1 এবং হাতে কিছু থাকবে না, আমি 0 লিখবো। এইটাতে দেখতে পাচ্ছি এদিক দিয়ে একটি 1, এদিক দিয়ে একটি 1, তাহলে এদিক দিয়ে আমাদের ইনপুট সংখ্যা দুইটি 1, তাহলে সেম কাজ দুইটি 1 যদি আমরা যোগ করি তাহলে যোগফল পাবো 0 এবং হাতে থাকবে 1। এখানেও দেখতে পাচ্ছি দুইটি ইনপুট আমাদের 1, তাহলে এটার মতনই কাজ হবে, দুইটি ইনপুট যেহেতু 1 তাহলে আমাদের যোগফল হবে 0 এবং হাতে থাকবে 1। এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটি ইনপুটই 1, তিনটি ইনপুট যদি 1 হয় এটা আমাদের বাইনারিতে হয়ে যাবে, এখানে বসবে 1 এবং হাতে থাকবে 1, কারণ এই যোগফল হচ্ছে 3, আর 3 তো লেখা যায় না বাইনারিতে, তাহলে আমাদের বাইনারির ভিত্তি বাদ দিতে হবে 3 থেকে। 3 থেকে যদি আমরা বাইনারির ভিত্তি বাদ দিই তাহলে থাকবে আমাদের 1, যার জন্য আমরা যোগফল লিখবো 1 এবং হাতেও থাকবে 1, শুধু এখানে যেহেতু আমরা বাইনারির ভিত্তি বাদ দিয়েছি তার জন্য, তাহলে এখানে লিখবো 1, এখানে লিখবো আমরা 1। এই ছিল মূলত আমাদের শতক সারণীটি। এখন আমরা এই শতক সারণী দেখে দেখে সমীকরণ গঠন করব। প্রথমে সমীকরণ গঠন করব এস এর জন্য, তারপরে হচ্ছে আমাদের সি জিরোর জন্য। এখানে এস এ আমি সিগন্যাল দেখতে পাচ্ছি চারটি, চারটি যেহেতু সিগন্যাল আমরা এ বি সি I চারবার আমরা লিখব, যেহেতু চারটি আমরা সিগন্যাল পেয়েছি, এ বি সি I লিখবো চারবার। এখন কথা হলো এই যে প্রথম সিগন্যালটি, এই সিগন্যালের আমরা যদি সোজাসুজি ইনপুটে যাই তাহলে দেখতে পারবো দুইটি হচ্ছে জিরো, একটি হচ্ছে ওয়ান। যেখানে আমরা জিরো দেখবো সেখানে আমরা বার ইউজ করব, আর যেখানে ওয়ান থাকবে সেখানে কিছু ইউজ করতে হবে না। এই দ্বিতীয় সিগন্যালে দেখতে পাচ্ছি আমরা প্রথমে জিরো এবং লাস্ট দিকে জিরো, তাহলে এখানে বার দিব, এখানে বার দিব, এখানে বার দিতে হবে না। আমাদের তৃতীয় সিগন্যালে দেখতে পাচ্ছি লাস্ট দিকে দুইটিতে জিরো আছে, তাহলে লাস্ট দিকে দুইটা মানের উপর আমরা বার দিব একদম। এখন চতুর্থ যে সিগন্যালটি ছিল সেখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটি ইনপুটেই ওয়ান, যার জন্য আমাদের কোনো বার ইউজ করতে হবে না। এটা ছিল আমাদের মূলত এস এ সমীকরণ। এখন আমরা সি জিরো সমীকরণটি গঠন করব। এখানে আমরা দেখতে পাচ্ছি সিগন্যাল চারটি, প্রথম সিগন্যালটি সরাসরি আমরা দেখি ইনপুটে যে প্রথম দিকে পাবো জিরো, তাহলে আমরা অবশ্যই এই এখানে বার ইউজ করব। দ্বিতীয়টিতে দেখতে পাচ্ছি জিরোটি হচ্ছে মাঝখানে, মাঝে যেহেতু, তাহলে আমি কি করব, মাঝখানে আমরা বার ইউজ করব। এবং তৃতীয় যে সিগন্যালটি তার সরাসরি আসলে দেখতে পাচ্ছি আমরা লাস্ট দিকে জিরোটা, তাহলে আমি বার ইউজ করব লাস্ট দিকে। আর চতুর্থটি দেখতে পাচ্ছি প্রত্যেকটি ইনপুটই ওয়ান, যার জন্য আমাদের কোনো বার ইউজ করতে হবে না। এই ছিল মূলত আমাদের সমীকরণটি। আর এই সমীকরণটি জাস্ট আমরা গেটে রূপান্তর করে দেবো, তাহলে আমাদের মৌলিক গেট দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন হয়ে যাবে। এখন আমরা এটাকে করব। এইখানে আমরা যদি বর্ণ খুঁজি তাহলে বর্ণ পাবো তিনটি, যার জন্য আমরা ইনপুট হিসাবে নিলাম এ বি সি I. প্রথমে আমি অঙ্কন করব এস এর জন্য, তারপরে এইখানে আমরা সি জিরোটি অঙ্কন করে নেব। এখানে দেখতে পাচ্ছি এ বার, তারপরে বি বার, তারপরে হচ্ছে সি I. তাহলে এই যে ইনপুট আকারে আমি নিলাম এ বার, তারপরে নিচ্ছি বি বার এবং সি I, তাদের সম্পর্ক যেহেতু গুণ, তার জন্য আমি একটি এখানে এন গেট অঙ্কন করে দেবো। আমার এই কাজটা শেষ। সেমভাবে এখন দ্বিতীয়টির কাজ করবো। এখানে দেখতে পাচ্ছি এ বার শুধু বি এবং তারপর হচ্ছে সিআই। তাহলে আমাদের এই তিনটির মধ্যে সম্পর্ক দেখতে পাচ্ছি গুণের, যার জন্য আমি একটি গুণের গেট অঙ্কন করে দিলাম এন গেট। এখন আমার থার্ডটি করার পালা। এখানে শুধু এ, তারপরে হচ্ছে বি বার এবং লাস্ট দিকে হচ্ছে সিআই বার। এখানেও সম্পর্ক গুণের, একটা এন গেট অঙ্কন করে দিলাম। এখন আমাদের শুধু লাস্টটি বাকি, এখানে কোনো বার নেই, যার জন্য নিব এ বি এবং সিআই, তাদের সম্পর্ক গুণের একটা এন গেট অঙ্কন করে দিলাম। কিন্তু এই প্রত্যেকটিকে আমরা কানেক্ট করেছি যুগের মাধ্যমে, মানে অর গেটের মাধ্যমে। তাহলে এখানে আমি একটি অর গেট অঙ্কন করে দিব, তাহলে আমাদের মোটামুটি এস এর কাজটা হয়ে গেল। সেম প্রসেসে আমি সি জিরোর কাজটা করে নেব।
ওকে।